আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দীর্ঘ সময় আগে আমি এই বারো মাসি আমড়ার গাছটি নিয়ে একটি ভিডিও করেছিলাম, অনেকে দেখেছেন। এটার মেইনলি একটা রিভিউ দিয়েছিলাম বলা যায় এক প্রকার। তো আজকে আবার মাগরিবের ঠিক আগ মুহূর্তে মাগরিবের ঠিক আগ মুহূর্তে ছাদে আসছি। একটা অনেকদিন ভিডিও করিনি, তাই ভাবলাম একটা ভিডিও করি। সামনে যে বারো মাসে আনার আমড়ার গাছটি দেখতে পারতেছেন, এটি মোটামুটি তিন বছর থেকে ছাদে আছে এবং তিন বছর থেকে ফল দিয়ে যাচ্ছে এবং ফলনের কোনো কমতি নেই, তেমন কোনো যত্ন প্রয়োজন হচ্ছে না। এখানে কিছু গার্বেজ আছে, যাই হোক এগুলো জাস্ট স্বাভাবিকভাবে ভালো মানে কম্পোস্ট সার দিয়ে মাটি দেওয়া আছে, উপরে এই সকল ইয়ে দেওয়া আছে যেন মানে সারা বছর যেহেতু ফল দেয় গাছটার প্রচুর পানি প্রয়োজন হয়, যার কারণে নারকলের ছোবড়া দেওয়া আছে, এক টাইপের মালচিং হিসেবে কাজ করতেছে, আবার পানিও ধরে রাখে। হাফ ড্রামে সেট করা গাছ, সব সাইজের ফল আছে দেখতে পাচ্ছেন। যেমন কি এই পাশে যদি আমি যাই, এখানে ফলগুলো ছোট সাইজের আছে, আবার একটু মিডিয়াম সাইজের ফল, আবার এখান থেকে ফল আসতেছে, নতুন উপর থেকে ফুল আসবে, আবার বিভিন্ন সাইজের ফল এগুলো। তারপরে এই পাশে ফল আছে, সম্পূর্ণ গাছ ফলে ভর্তি। গাছের আল্লাহর রহমত কোনো অংশ নাই যেখানে ফল নাই, এমন কোনো অংশ নাই। যেমন কি ওই ফলটা ম্যাচিউর হয়ে গিয়েছে, প্রায় প্রায় ম্যাচিউর হয়ে গেছে। কিন্তু এখন কিছু সমস্যার কথা বলতে আসলে মেইনলি ভিডিওটা করা। আপাতত কোনো পোকা দেখতে পারতেছেন না, তবে পাতার উল্টো পাশে এক ধরনের পোকার আক্রমণ হয়, যেগুলো এক টাইপের আমরা আঞ্চলিক ভাষায় লেদা পোকা বলি। এগুলো মেইনলি পাতায় আক্রমণ করে, যেটা হয় পাতাগুলোকে খেয়ে ফেলে। এই যে পাতাগুলো আক্রমণ করছিল, এগুলো খেয়ে ফেলে, এরকম দেখতে পাচ্ছেন, এরকম এগুলো খেয়ে ফেলে। সব পাতা এরকম খেতে খেতে দেখা যায় যে পাতায় থাকে না, যেমন কি এই পাতাগুলো বেশি ইয়ে হয়েছে। তবে মোটামুটি ট্রিটমেন্ট করে কীটনাশক স্প্রে করে এই সমস্যার সমাধান করা যায়। মেইনলি আমি যে কীটনাশকটা আপনাদেরকে রেকমেন্ড করবো, আপনাদের কাছে মেইনলি আমি এই সমস্যার কথা বলতে আজকে ভিডিওটা করলাম। এই লেদা পোকার কারণে পাতা নষ্ট হয়ে যায়, প্লাস এটা করে কি যে পাতা খাওয়ার পরে সারাটা রাত পাতা খায়, দিনের বেলা তারা পাতার উল্টা পাশে লাগে থাকে এবং উপরে একটা আস্তরণ দেয়, যেটা হচ্ছে তারা তাদের বর্জ্য পদার্থ দিয়ে একটা আস্তরণ তৈরি করে উপরে দেয় এবং পাতায় আটকে থাকে এবং উল্টা পাশ থেকে খেয়ে ফেলে পাতা, সম্পূর্ণ পাতা খেয়ে ফেলে উল্টা পাশ থেকে, এবং যার কারণে দেখা যায় যে গাছের গ্রোথ এক প্রকার বন্ধ হয়ে যায়। যেমন এই পাতা যদি আমরা খেয়াল করি অনেক বেশি আক্রমণ করছে, তবে এখন নাই, কারণ কি আমরা স্প্রে করছি। তো এই জন্য সবথেকে ভালো যে ওষুধটা হবে আমি বলবো ফাইটার কীটনাশকটা ব্যবহার করা, এটা সবচেয়ে ভালো সলিউশন। এবং আরেকটি বিষয় যে ফলন তো গাছে ফলে একটা সমস্যা দেখা যাচ্ছে, এই গাছগুলোতে মানে ফলগুলোতে সানবার্ন হচ্ছে। এই পাশটাতে ডিরেক্ট রোদ পাই, এই পাশটাতে ডিরেক্ট রোদ পাওয়ার কারণে এখানে ফলে সানবার্ন হচ্ছে। এই যে দেখা যাচ্ছে ফলে সানবার্ন, এই যে এগুলো তো সানবার্ন করছে, যেগুলো এই পাশে রোদ পায়। আর অনেক ফল ছিল, এই যে এগুলোতে আরো ফল ছিল, বাট ওই ফলগুলো পড়ে গেছে রোদের কারণে থাকতে পারেনি। এই যে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, কেটে হারভেস্ট করছে। তবে সানবার্নের কারণে অনেক প্রবলেম হচ্ছে। মেইনলি এই দুটো প্রবলেম আপনাদের সামনে তুলে ধরবো দেখে ভিডিওটা করা, কারণ কি এই জাতটি অনেক ভালো জাত, বারো মাসে একটি জাত, বৃক্ষমেলা থেকে সংগ্রহ করেছিলাম লোকাল থেকে। তবে যে এখন পর্যন্ত যে সমস্যাটি আমি দেখছি বা সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাহলে সেটি হচ্ছে এই লেদা পোকার সমস্যাটা, যেটা মোটামুটি বর্ষাতে বেশি হয়, এখন নাই, তাছাড়া সারা বছরই টুকটাক হয়। লেদা পোকার সমস্যাটা সম্মুখীন হয়েছে। আর এই ফলে সানবার্ন ঘটে, এগুলোতে তেমন হয়নি, এই পাশের ফলগুলোতে বেশি হয়েছে। এই পাশে ওই পাশে থোকা যেটা দেখাইছে যে এই পাশে ওইটা বেশি হয়েছে। আর ফলন তো দেখতে পারতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এরকম ফলন দিয়ে যাচ্ছে। গাছের গ্রোথ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, তেমন কোনো যত্ন প্রয়োজন হচ্ছে না। সব মিলে খুবই ভালো একটা ভ্যারাইটি, যে কেউ ছাদ বাগানে রাখতে পারেন। তবে অবশ্যই এরকম ব্যবস্থা রাখতে হবে যেন খাবার দিতে হবে, যেন খাবারের কোনো কমতি না হয়, এবং খেয়াল রাখতে হবে যেন গাছ শুকিয়ে না যায়। এই যে দেখুন যে কীভাবে মালচিং ব্যবহার করছি, কারণ কি গাছ যদি শুকিয়ে যায় সমস্যা দেখা দিতে পারে, কারণ কি যে প্রচুর ফলন দেওয়ার কারণে পানি শূন্যতা হতে পারে, পানির প্রয়োজন হবে গাছের, খাবারের প্রয়োজন হবে। তবে এখন পর্যন্ত এমন কোনো খাবার দিতে হয়নি, আলহামদুলিল্লাহ ফলন দিয়ে যাচ্ছে। এই দুটো ছোটো ছোটো বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য, গাছের আপডেট দেওয়ার জন্য আসলে এই ভিডিওটি করা। কারণ কি লাস্ট যে ভিডিওটি ছেড়েছিলাম এটা অনেকদিন আগে ছেড়েছিলাম, তাই ভাবলাম একটা আপডেট দেওয়া যায়। তো আপনারা চেষ্টা করতে পারেন ছাদ বাগানে একটি হলেও আমড়া গাছ রোপণ করার, আশা করছি ইনশাআল্লাহ ভালো ফল পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।